দীপ্ত সন্ধ্যার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ৯ সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে বাধা নেই, হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত রেখেছে আপিল বিভাগ। গাজা ইসরায়েলি হামলায় শিশু, সাংবাদিক সহ আরও ১০৫ জন নিহত, ক্ষতিগ্রস্ত আল সাবরা মহল্লা। আগামী ৯ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হতে বাধা নেই। নির্বাচন স্থগিত করে হাইকোর্টের দেয়া আদেশ স্থগিত রেখেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগ বুধবার এই আদেশ দেন।
ডাকসু নির্বাচনে জিএস প্রার্থী ও শিবির নেতা SM ফরহাদের প্রার্থিতা চ্যালেঞ্জ করে গত ২৮ আগস্ট অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেলের প্রার্থী BM Fahmida Alam হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় একটি রিট করেন। সেটির শুনানি নিয়ে হাইকোর্ট ডাকসু নির্বাচন ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিতের আদেশ দিয়েছিল। তবে এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাৎক্ষণিক আপিল করলে স্থগিতাদেশটি আটকে যায় চেম্বার আদালতে। হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের করা আবেদনের পরিপ্রেক্ষিতে বুধবার আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে এ নিয়ে শুনানি হয়। নির্বাচন নিয়ে দূর হয় অনিশ্চয়তা।
হাইকোর্ট বিভাগ যে ডাকসু নির্বাচনের উপর স্থগিতাদেশ দিয়েছিলেন, এটি অনারেবল জাজ ইন চেম্বার স্টে করে দিয়েছিলেন। আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট ডিভিশনের আদেশের উপর স্থগিতাদেশ দিয়েছেন এবং ৩১শে অক্টোবর ২০২৫ পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। এর অর্থ হলো এটা ৯ সেপ্টেম্বর ২০২৫-এ উৎসব মুখর পরিবেশে ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে আর কোথাও কোনো আইনি বাধা থাকলো না।
আপিল বিভাগের আদেশের ফলে SM ফরহাদের ডাকসু নির্বাচন করতে কোনো বাধা নেই বলেও জানান আইনজীবীরা।
সোশ্যাল মিডিয়ার কিছু স্পিরিয়াস ডকুমেন্টসের উপর ভিত্তি করে এই আবেদন করার কোনো সুযোগ নাই এবং এখানে মডিফিকেশন চাওয়ার কোনো সুযোগ নাই। যেখানে মামলার রুলই চলে না, সেখানে কিভাবে মডিফিকেশন হবে? আদালত আমাদের এই সাবমিশন গ্রহণ করেছে এবং এই আসন্ন ডাকসু নির্বাচনে ফরহাদের নির্বাচন করবার কোনো বাধা রইল না।
এবার ডাকসুর ২৮টি পদের বিপরীতে মোট ৪৭১ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভোটার, এজেন্ট ও পর্যবেক্ষকবিহীন কারচুপির নির্বাচন বাংলাদেশে আর হবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান, নির্বাচনের প্রথম পর্যবেক্ষক হবেন ভোটাররাই। এছাড়া কার্যক্রম স্থগিত থাকা কোনো রাজনৈতিক দলের সদস্যরা স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটে দাঁড়াতে পারবেন কি না তা সময়ই বলে দেবে বলেও মন্তব্য করেন তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দফায় দফায় বৈঠক শেষে আরপিও বা নির্বাচন পরিচালনা সংক্রান্ত মূল আইন সংশোধন প্রস্তাব চূড়ান্ত করে নির্বাচন কমিশন, যেখানে পরিবর্তন আনা হয় ৪৬টি অনুচ্ছেদে। বুধবার দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে বিষয়টি নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
প্রার্থীদের আচরণ বিধিমালা।
তিনি জানান, সংসদ নির্বাচনে প্রার্থীদের জামানত ২০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৫০,০০০ করা, অনলাইনে মনোনয়নপত্র দাখিলের বিধান বাতিল, তফসিলের ৪৫ দিন আগেই প্রশাসন ও পুলিশ সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ইসির অধীনে থাকা নির্দেশনা অমান্যকারী সরকারি কর্মকর্তাদের গোপনীয় প্রতিবেদন ও শাস্তি দেওয়া সহ বিভিন্ন বিষয়ে পরিবর্তন আনা হয়েছে।
জি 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 বুঝিনি, আবার বলেন প্রশ্নটা। হবে আমাদের কাছে মনে হচ্ছে না এটা যৌক্তিক। যদি ভবিষ্যতে দেখা না করি, আমরা আমাদের এজেন্টদেরকে বসানোর পরে, ভোটার ঢোকার পরে কতটুকু স্পেস আছে, কাকে কতক্ষণ দিতে পারবে, এটা আমরা প্রিজাইডিং অফিসারের উপর ছাড়ছি। পূর্বের যে একটা বিধান ছিল যে ভোট সংখ্যা সমান হয়ে গেলে দুইজন প্রার্থীর মধ্যে লটারির মাধ্যমে বিজয়ী নির্বাচন করা, সেটা থেকে আপনাদেরকে যেমনটা বলেছিলাম আগেই যে না, এটা আর হবে না, এই ক্ষেত্রে আবার রিপোল হবে।
কোনো রাজনৈতিক দলের কার্যক্রম স্থগিত হলে তার প্রতীকও ইসি স্থগিত করতে পারবে, আরপিওতে যুক্ত করা হয়েছে এমন সংশোধনী।
এটা ছিল না, আমরা বলি না, নাই, সেই রাজনৈতিক দল তার কোনো কার্যক্রম করতে পারছে না, সুতরাং তিনি সেই রাজনৈতিক দলের নাম নিয়ে কোনো ধরনের ইলেকশন করতে পারছেন না, সেটা সময় বলে দিবে।
ভোটার ও এজেন্টবিহীন নির্বাচন যাতে দেশে আর না হয় সেজন্য ইসি কাজ করছে বলেও জানান তিনি।
মিডিয়ার ব্যক্তিত্বরা, অর্থাৎ মিডিয়া পার্সোনালরা, সেই ইলেকশনে সম্ভবত ভোটারও ছিল না, যে ভোটার লাইন আমরা দেখেছি সেই ভোটার লাইনটাও সঠিক ছিল না। সেই ইলেকশনে সম্ভবত ভোট কেন্দ্রের ভিতরে এজেন্টও ছিল না, অনুরূপভাবে যথাযথ সাংবাদিকদের উপস্থিতি ছিল না, অবজারভারদের উপস্থিতি ছিল না। আমাদেরকে ইনশাল্লাহ সেই ইলেকশন বাংলাদেশে আর হবে না। এই ইলেকশনে সর্বপ্রথম চোখ হবে ভোটার নিজে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তী সরকার থাকায় কেউ বিনিয়োগ করছে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, নির্বাচন ঘোষণার পর থেকে ব্যবসায়ীরা বিনিয়োগ করার প্রস্তুতি নিচ্ছে। বুধবার রাজধানী গুলশানে একটি হোটেলে জুলাই গণঅভ্যুত্থান শীর্ষক আলোচনা সভায় তিনি বলেন, শেখ হাসিনার বিদায়ের পর জনগণের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা ধারণ করতে না পারলে রাজনৈতিক দলগুলোর কোনো ভবিষ্যৎ নেই। আমির খসরু বলেন, এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য অনেক আগেই গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ার মধ্যে যাওয়া উচিত ছিল।
আমাদের শ্রমিক নেতা একজন উনি আছেন, ঠিকভাবে যে সমস্ত দেশ বিপ্লবোত্তর অথবা এরকম ঘটনা বাংলাদেশে যেটা আপরাইজিং হয়, মাস আপরাইজিং, যে সমস্ত দেশ এই উত্তর বিপ্লব উত্তর মাস আপরাইজিং উত্তর দেশ যত তাড়াতাড়ি ইলেকট্রাল প্রসেসের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পেরেছে, ওই দেশগুলো বেঁচে গেছে এবং ওই দেশগুলো ভালো করছে। আর যেই দেশগুলো এই বিপ্লবোত্তর সময় আমার দাবি ওর দাবি করতে করতে ঝামেলা পাকাইছে। ওই সমস্ত দেশে গণতন্ত্রও নাই, অর্থনীতিও নাই, সমাজও নাই। ওখানে গৃহযুদ্ধ চলছে, ওখানে সমাজে বিভক্তি চলছে, ও দেশের অর্থনীতি বিধ্বস্ত হয়ে গেছে।
ডেঙ্গুর হটস্পট খ্যাত বরগুনায় রোগীর সংখ্যা ৬,০০০ ছাড়ালো। নতুন করে আবারও বাড়তে শুরু করেছে আক্রান্তের সংখ্যা, পাশাপাশি মৃত্যুর তালিকাও লম্বা হচ্ছে।
বছরের শুরু থেকেই বরগুনায় বাড়তে থাকে ডেঙ্গু রোগীর সংখ্যা। বর্ষা মৌসুমে এডিস মশা রীতিমতো তাণ্ডব চালায় এ জেলায়। জুন জুলাইয়ে প্রতিদিনের আক্রান্তের সংখ্যা পৌঁছায় গ্রাফের শীর্ষে। এক পর্যায়ে বরগুনাকে ডেঙ্গুর হটস্পট হিসেবে ঘোষণা করা হয়। ডেঙ্গু রোগী সামাল দিতে হিমশিম খাচ্ছে ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চিকিৎসক ও নার্সরা। আছে ওষুধ সংকটও। এছাড়া হাসপাতালটিতে আইসিইউ ও সিসিইউ না থাকায় গুরুতর রোগীদের পাঠাতে হচ্ছে বরিশাল মেডিকেলে।
বাবুর রাত্রে জ্বর আইছে, আবার বাবুর নিয়ে সকাল আইলাম, ভর্তি দিলে টেস্ট দিলে কয় আপনার বাবুর ডেঙ্গু হইছে।
টেস্ট দিচ্ছি, তখন প্লাটিনা যখন কমে গেছে তখন হাসপাতালে এসে ভর্তি হয়েছে।
এত বড় হাসপাতালের সাথে একজন ডাক্তার কয় জায়গায় যায়?
সবাই কয় যে বরিশাল নিয়ে যান, বরিশাল নিয়ে গেলেই ভালো হইবে।
বলে 90,000-এর নামছে একটু কম হইলে বরিশাল নিয়ে যান আপনারা।
ডেঙ্গু মোকাবেলায় ভবিষ্যতে এডিস মশার প্রকোপ ঠেকাতে নানা পদক্ষেপের কথা জানালেন সংশ্লিষ্টরা।
আমরা ভাবছিলাম যে ডেঙ্গু এখন শেষ পর্যায়ে চলে এসেছে, কিন্তু মাঝখানে আবার টানা কিছুদিন বর্ষণের কারণে ডেঙ্গু আবার বাড়তে শুরু করেছে। ক্রিটিক্যাল রোগী তো সাপোর্ট দেওয়ার মতো আমাদের পরিস্থিতি নেই। যখনই রোগী ক্রিটিক্যাল হয়ে যায় আমাদের তখন আইসিইউ সাপোর্ট লাগলে সেক্ষেত্রে আমরা বরিশাল বা উন্নত চিকিৎসার জন্য রোগী ঢাকা চলে যায়।
চলতি বছর এ পর্যন্ত বরগুনায় ডেঙ্গু রোগীর সংখ্যা ৬,০০০ ছাড়িয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
আজ শেষ হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর মনোনয়নপত্র বিতরণ। দুপুর ২টা পর্যন্ত ৪৩৩টি মনোনয়নপত্র বিতরণ করা হয়। তাদের মধ্যে ভিপি পদে ১৮ জন, জিএস পদে ৮ জন, এজিএস পদে ৮ জন লড়ছেন। রাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদে ২৩টি, সিনেটে ৫টি এবং হল সংসদে ১৫টি পদে ভোট হবে। মোট ভোটার ২৪,৮৯২ জন। তফসিল অনুযায়ী মনোনয়নপত্র দাখিল ৪ সেপ্টেম্বর থেকে ৭ সেপ্টেম্বর, আর মনোনয়নপত্র বাছাই ৮ ও ৯ সেপ্টেম্বর এবং প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে ১০ সেপ্টেম্বর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ভোটের দিন যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে প্রার্থীদের প্রচার প্রচারণা। প্রতিদিন সকাল থেকে রাত অবধি ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। কোনো কোনো প্রার্থী ঘোষণা করেছেন নির্বাচনী ইশতেহার, আবার কেউ কেউ দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। তবে সাধারণ শিক্ষার্থীরা বলছেন, কথার মায়াজালে না আটকে তারা যোগ্য ব্যক্তিকেই নির্বাচিত করবেন। এবার জাকসু নির্বাচনে ১১,৯১৯ জন শিক্ষার্থী ভোটাধিকার প্রয়োগ করবেন। ১১ সেপ্টেম্বর হতে যাওয়া জাকসু নির্বাচনে ভিপি পদে ১০ জন, জিএস পদে ৯ জন সহ মোট ১৭৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা কাটিয়ে স্বাভাবিক হতে শুরু করেছে পরিবেশ। বিশ্ববিদ্যালয় বন্ধ থাকলেও ৩ দিন পর সচল হয়েছে প্রশাসনিক কার্যক্রম। সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের সকল প্রশাসনিক কাজ শুরু হয়েছে। সকাল ১:১৫টার দিকে প্রশাসনিক কার্যালয়ে যান উপাচার্য। তবে দুপুর পর্যন্ত তালাবদ্ধ ছিল কোষাধ্যক্ষের কার্যালয়। ১২:৩০টার দিকে এক শিক্ষার্থী তালা খুলে দিলে স্বাভাবিক হয় কার্যক্রম। এর আগে মঙ্গলবার রাতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ৫ ঘন্টার আলোচনা হয়। এতে আজ সিন্ডিকেট সভা ডেকে হল ছাড়া নোটিশ প্রত্যাহার এবং আগামী ৭ দিনের মধ্যে বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। এতে আন্দোলন সাময়িক স্থগিত করে শিক্ষার্থীরা। রাজধানীর দক্ষিণ কেরানীগঞ্জ সহ কয়েকটি এলাকায় অভিযান চালিয়ে যাত্রাবাড়ি থানার লুট হওয়া অস্ত্রসহ দুটি বিদেশি পিস্তল, গুলি ও মাদক সহ একজনকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল রাতে অভিযান চালানো হয়। দুপুরে সংবাদ সম্মেলনে র্যাব ১০-এর অধিনায়ক মোহাম্মদ কামরুজ্জামান জানান, চাঁদপুরের কচুয়ার মাঝিগাছা এলাকায় পলিথিনে মোড়ানো মাটিতে পোতা অবস্থায় একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। গুলির পেছনের অংশে BP-17 লেখা থাকায় প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে উদ্ধারকৃত অস্ত্র ও গুলি লুট হওয়া। এছাড়া ঢাকার যাত্রাবাড়ির বিবির বাগিচা এলাকায় অভিযান চালিয়ে ৮টি অবিস্ফোরিত সাউন্ড গ্রেনেড উদ্ধার করা হয়। এই গ্রেনেডগুলো যাত্রাবাড়ি থানার লুট হওয়া বলে ধারণা করছে র্যাব। মাতারবাড়ি ও মহেশখালীকে চীনের সাংহাই বা সিঙ্গাপুরের বন্দরের মতো উন্নত মানের বন্দর তথা কমার্শিয়াল হাব হিসেবে দেখতে চান বাংলাদেশে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। বলেন, ৩০ বছর পর বাংলাদেশের চেহারা বদলে ভূমিকা রাখবে এই অঞ্চল। পাশাপাশি এই হাব থেকে দেশের জিডিপিতে $১৫০ বিলিয়ন যুক্ত হবে বলেও আশা করছেন বিডার চেয়ারম্যান। বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এই ব্রিফিংয়ে আশিক চৌধুরী জানান, মহেশখালীর সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ ও বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে ৩৩,০০০ একর আয়তনের জমিতে ৩টি ধাপে এর কার্যক্রম বাস্তবায়িত হবে। তিনি বলেন, আগামী ৪ মাসের মধ্যে প্রশাসনিক কার্যক্রম সম্পন্ন হবে এবং আগামী ৫ বছরের মধ্যে মহেশখালী মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরটি চালু হবে।
ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। সিনেটে পাশ হলেই তার নিয়োগ চূড়ান্ত হবে। বুধবার যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে ব্রেন্টকে চলতি বছরের জানুয়ারি থেকে প্রেসিডেন্ট ট্রাম্পের অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক আন্ডার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালনের জন্য সিনিয়র অফিসার হিসেবে মনোনীত করা হয়। 2019 থেকে 2021 সাল পর্যন্ত ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশের মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলর ছিলেন। গাজা নগরীর নিয়ন্ত্রণ নেয়াকে কেন্দ্র করে অবরুদ্ধ ভূখণ্ডটিতে তীব্র হামলা চালাচ্ছে ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলি হামলায় গাজার শিশু ও সাংবাদিক সহ আরও 105 জন নিহত হয়েছেন। এর মধ্যে শুধু গাজা সিটিতেই নিহত হয়েছেন 50 জনের বেশি। এছাড়া নিহতদের মধ্যে অন্তত 32 জন ছিলেন ত্রাণ সংগ্রহে যাওয়া সাধারণ মানুষ। আল জাজিরা বলছে, মঙ্গলবারের হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাজার ঘনবসতিপূর্ণ আল সাবরা মহল্লা। এটি গত কয়েকদিন ধরে টানা আক্রমণের শিকার হয়ে চলেছে। অন্যদিকে সাংবাদিকদের ওপরও হামলা অব্যাহত রয়েছে। মঙ্গলবার আল মানারার রশি সালেম এবং ইমান আল জামলি নামের সাংবাদিক নিহত হন। এর ফলে 2023 সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত নিহত সাংবাদিকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 270 জনের বেশি। হামজা চৌধুরীকে ছাড়াই নেপালের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের জন্য 23 সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh football federation Bafufe. Club ফুটবলের বিরতিতে শুরু হচ্ছে ফিফা উইন্ডো। নেপালের বিপক্ষে আগামী 6 ও 9 সেপ্টেম্বর দুটি প্রীতি ম্যাচ খেলবে লাল সবুজের দল। গত শনিবার বার্মিংহামের বিপক্ষে ম্যাচে চোট পান হামজা, তাই আপাতত তাকে ছাড়ছে না লেস্টার সিটি। বাফুফের ঘোষিত 23 সদস্যের স্কোয়াডে অধিনায়ক হিসেবে আছেন জামাল ভুঁইয়া। ফয়সাল আহমেদ ফাহিমের ইনজুরি নিয়ে শঙ্কা কেটে যাওয়ায় তাকে দলে রেখেছে হ্যাভিয়ার ক্যাব্রেরা। আজ সন্ধ্যা 7টায় নেপালের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে দল। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে বাধা নেই, হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত রেখেছে আপিল বিভাগ। গাজায় ইসরায়েলি হামলায় শিশু, সাংবাদিক সহ আরও 105 জন নিহত, ক্ষতিগ্রস্ত আল সাবরা মহল্লা। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।